তারপরে
ছিনতাইকে কেন্দ্র করে কি বলবেন?
আমাদের কাছে আজকে লিপিকা দেববর্মা নামে একজন মহিলা একটা কমপ্লেন করে যে গত ষোলো দুই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে উনি যখন ওনার বাড়িতে ছিলেন না, ওনার বাড়ি ইন্ডাস্ট্রি বাজার, তখন অপরিচিত দুজন দুষ্কৃতিকারী, দুজন চোর ওনার বাড়ি থেকে রাত্রিবেলা একটা স্বর্ণের চেইন, যেটা আনুমানিক আঠারো গ্রাম হবে, ওটা চুরি করে নিয়ে যায়। তো সেই অনুসারে উনি ওই সময় বিভিন্ন পাড়া প্রতিবেশী জানিয়েছেন। তো সন্দেহজনকভাবে দুজন লোকের নাম উঠে আসে। পরবর্তী সময় পিএসকে খবর দেয়। খবর দিলে আজ দুজন লোককে আমরা ডিটেন করি, যার যাদের মধ্যে একজনের নাম জহর পূজাহার, একজনের নাম রিকুশ দেববর্মা। ওদের একজনের বাড়ি জিনিয়াছড়া, একজনের বাড়ি বসন্ত সর্দারপাড়া। ওদের দুজনকে আমরা ডিটেন করে জিজ্ঞাসাবাদে ওরা স্বীকার করে এবং ওদের কাছ থেকে এই স্বর্ণের চেনটা আমরা রিকভারি করি। আমরা তাদের বিরুদ্ধে একটা মামলা নিয়েছি, মামলা গ্রহণ করেছি এবং তাদের আমরা আগামীকালকে কোর্টে প্রেরণ করব।
কতটুকু স্বর্ণ রয়েছে?
হ্যাঁ, আঠারো গ্রাম।
স্বর্ণটা কতটুকু রয়েছে?
আঠারো গ্রাম।
তাদের দুজনকে কোথা থেকে আটক করে নিয়ে আসে?
তাদের বাড়ি থেকে, পাড়া থেকে আটক করা হয়েছে।
তাদের নিজ বাড়ি থেকে।
নিজ বাড়ি।
এখন তো মে মাস চলে, এতদিন পরে মানে অভিযোগটা করেছে এটা।
উনি হয়তো কোনো কারণে জানাননি, পিএসএ যে জানানো ছিল না উনি, হ্যাঁ, বাড়িতেও ছিলেন না, ওনার অ্যাবসেন্সে এটা হয়েছে। পরবর্তীতে উনি যখন বাড়িতে আসেন তখন একটু মামলা করেন এবং খবর পেয়েছেন এই দুজন লোক হতে পারে।